শরৎকালে যেমন শারদীয়া দুর্গাপুজো হয়, ঠিক তেমনই চৈত্র মাসে বসন্তকালে হয় বাসন্তী দুর্গাপুজো। চৈত্র মাসের শুক্লপক্ষে হয় বাসন্তী পুজো। এই সময় নয় দিন ধরে চৈত্র নবরাত্রি পালন করে অবাঙালি সম্প্রদায়, আর বাঙালি সম্প্রদায় এটিকে বাসন্তী পুজো বলে মহা ঘটা করে মহা সমারোহে ভক্তি ভরে এই পুজো করে থাকেন। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন বাসন্তী পূজার ইতিহাস। দেবী দুর্গার পুজো বছরে দুবার হয়ে থাকে, শরৎকালীন তথা শারদীয়া দুর্গাপুজো এবং বসন্তকালীন তথা বাসন্তী দুর্গাপুজো। যদিও শারদীয়া দুর্গাপূজা অকাল দুর্গাপূজা, এটি ভগবান শ্রীরামচন্দ্র রাবণের সঙ্গে যুদ্ধে বিজয় লাভের জন্য শরৎকালে করেছিলেন। এর বহু আগে বাসন্তী দুর্গাপূজা ছিল আদি দুর্গাপূজা। কালের প্রভাবে শারদীয়া দুর্গাপূজার প্রচলন বেশি, বাসন্তী দুর্গাপূজার প্রচলন কিছুটা হলেও কম। তবে উভয়েরই মাহাত্ম্য এক। এখন আপনাদের সামনে বাসন্তী দুর্গাপূজার ইতিহাস সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। সকলকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেকটাই সমৃদ্ধ করবে। ভালো লাগলে অনুরোধ রাখলাম একটি লাইক করার এবং কমেন্ট করে একটিবার হলেও লিখে যাবেন জয় মা দুর্গা। চলুন তাহলে ভিডিওর মূল প্রসঙ্গে আসা যাক। প্রাচীনকালে বঙ্গদেশে সুরথ নামক এক শক্তিশালী ও দক্ষ রাজা ছিলেন। একজন সুশাসক ও নিপুণ যোদ্ধা হিসাবে তাঁর খ্যাতি সর্বত্র ছড়িয়ে পড়েছিল। দক্ষ যোদ্ধা হিসাবে তাকে কেউ কখনো পরাজিত করতে পারেননি। কিন্তু হঠাৎ তাঁর প্রতিবেশী যবন রাজ্য তার রাজ্যে আক্রমণ করলে রাজা যুদ্ধে পরাজিত হন। রাজা দুর্বলতার সুযোগে তাঁর মন্ত্রী ও অন্যান্য সভাসদরা সমস্ত ধনসম্পদ ও রাজ্য কেড়ে নেয়। তাদের কাছ থেকে এরূপ আচরণে দুঃখিত ও বিষণ্ণ মনে রাজ্যহারা রাজা সুরথ বনে গমন করলেন।
বনে ঘুরতে ঘুরতে একদিন তিনি মেধস মুনির আশ্রমে পৌঁছালেন। মেধস মুনির কথা মতো মুনির আশ্রমে রাজা থাকতে লাগলেন। একদিন সেই বনে রাজা সুরথের সঙ্গে সাক্ষাৎ হয় সমাধি নামক বৈশ্যের, যার স্ত্রী ও পুত্রগণ সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে তাকে গৃহ থেকে বিতাড়িত করেছেন। রাজা ও সমাধি বৈশ্য উভয়ের দুর্দশার কথা মেধস মুনিকে জানালে তিনি প্রত্যুত্তরে বলেন, আদ্যাশক্তি মহামায়ার প্রভাবে এসব হচ্ছে। মুনি এরপর শ্রী শ্রী চণ্ডীর দেবী মাহাত্ম্যের কাহিনী বর্ণনা করতে লাগলেন। এই কাহিনী শুনে অনুপ্রাণিত হয়ে রাজা ও বৈশ্য নদীর তীরে প্রায় তিন বছর ধরে কঠোর তপস্যা করতে লাগলেন। এরপর মুনির আদেশ অনুসারে তারা নিজ হাতে দেবী দুর্গার মাটির মূর্তি করে বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী ও নবমী তিথিতে পুজো করেন, যা বাসন্তী দুর্গাপূজা নামে পরিচিত। দেবী মহামায়ার কৃপায় রাজা সুরথ নিজের হারানো রাজ্য ফিরে পান এবং সমাধি বৈশ্য নিজের ধনসম্পত্তি ফিরে পান। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে গোলকধামে পরমেশ্বর শ্রীকৃষ্ণ স্তবাদি পাঠ করে বসন্তকালে তথা চৈত্র মাসে প্রথম দুর্গাপূজা করেছিলেন। এটাই হলো সর্বপ্রথম দুর্গাপূজা। শারদীয়া দুর্গাপূজার মতো বাসন্তী দুর্গাপূজাও ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তিথিতে হয়ে থাকে। শারদীয়া দুর্গাপূজার ন্যায় বাসন্তী দুর্গাপূজাতে আমন্ত্রণ, অধিবাস, মহাস্নান, নবপত্রিকা পূজা এবং সন্ধি পূজা, কুমারী পূজা, বলিদান, হোম, চণ্ডীপাঠ ইত্যাদি সব হয়ে থাকে। বাদ থাকে শুধু বোধন, কল্পারম্ভ, অপরাজিতা পূজা। জয় মা দুর্গা। মা দুর্গার শ্রীচরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি কোনো নতুন ভিডিও নিয়ে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।